আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম সিটি প্লাজা মার্কেটের সাথে অবস্থিত নগর প্লাজা মার্কেটে। আর এখন যাব ডিজাইন বাজারে। তো সেখানে কেন যাচ্ছি? সেখানে কিন্তু আনকমন অনেক কালেকশন কিন্তু ড্রপ শোল্ডার কালেকশন গুলো চলে আসছে, যেগুলো কিন্তু আপনারা আগে পরে কখনো দেখেননি। আর অলরেডি কিন্তু আমরা চলে আসলাম এই যে নগর প্লাজার পাঁচ নাম্বার দোকান, যেটা হচ্ছে ডিজাইন বাজার। তো আমরা যে কালেকশন গুলো নিয়ে আসছি আগে পরে কিন্তু কেউ দেখেননি। দেখেন এই পাশে কি লেখা আছে, আমাদের দ্বারাই সম্ভব। তারপরে এখানে কি লেখা আছে, আমরা আছি আমরা থাকবো।
থাকবো
দেখেন ব্যাক সাইডে প্রিন্টটা কত জোস একটা প্রিন্ট। এগুলা কিন্তু কিনতে গেলে অনেক দাম পড়বে, বাট আজকে কিন্তু পানির দামে দিয়ে দিব মাত্র তিনশো টাকায় এক পিস করে, যেটা হচ্ছে রিটেল প্রাইস। আর যারা হোলসেলে কিনবেন দাম মাত্র দুশো দশ টাকা হলে পেয়ে যাবেন। তো ভাইজান কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর দেখা হলো। তো লোকেশনটা আমাদেরকে একটু ভালো করে বলে দেন সবাইকে।
হ্যাঁ, অনেকদিন পর। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান। গুলিস্তান এটা হচ্ছে আপনার অনেকে ট্রেড সেন্টার চিনে, ট্রেড সেন্টারের পাশে যে বিআইটিসি বাস স্ট্যান্ড আছে, হ্যাঁ ওখান থেকে বরাবর বরাবর আপনার একটা মার্কেট পরে এই মার্কেট হচ্ছে নগর প্লাজা।
জি, দু থেকে তিন মিনিট লাগবে হেঁটে আসতে আর কি। জি, নগর প্লাজা নিচতলা অবস্থিত, শপ নম্বর হচ্ছে পাঁচ নাম্বার আর কি।
অবশ্যই পাঁচ নাম্বার, এক নাম্বার গেট দিয়ে ঢুকলেই চলবে। এক নাম্বার গেট দিয়ে হাতের বামে
হাতের বামে ঢুকলেই সাথে সাথে পেয়ে যাবেন। আপনারা হয়তো বা লোকেশনটা দেখতেই পাচ্ছেন আর কি। তো যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের অপশন রয়েছে।
কুরিয়ার সার্ভিসের অপশন রয়েছে সারা বাংলাদেশে।
আর এখানে যে প্রাইসটা বলা হচ্ছে এটা কিন্তু একদমই হবে, এবং যারা পাইকারি মূল্যে কিনবেন ইনশাআল্লাহ অনেক কম দামি কালেকশন গুলো পারচেজ করতে পারবেন। তো ভাইজান এখানে যেহেতু অনেক কালেকশন রয়েছে একটু কষ্ট করে দেখেন আমাদেরকে। ওকে,
ফার্স্টে আপনাদেরকে আমি এখান থেকে অনেকগুলো কালেকশন এই যে দেখেন, হ্যাঁ হিউজ পরিমাণ কালেকশন আছে, সবগুলি দেখাবো।
এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, আর সবগুলো দেখাবো।
আর ডিসপ্লে যেগুলো আছে ওগুলা তো এখানে নাই, ওইটা আমরা
জি, ডিসপ্লেতে যেগুলো আছে এগুলা কিন্তু এখানে নেই, আমরা এগুলা পরে একটু দেখাচ্ছি।
নেই, পরে ভিডিওর মাধ্যমে দেখানো হবে, ঠিক আছে?
এখানে যে কালেকশন গুলো আছে হ্যাঁ হ্যাঁ সেটাই আর কি দেখিয়ে দিচ্ছি। ভাইয়া দেখান আমাদেরকে।
ঠিক আছে।
তো ফার্স্ট অফ অল শুরু করতেছি হোয়াইট কালার দিয়ে, খুবই সুন্দর একটা কালেকশন, আমাদের দ্বারাই সম্ভব।
হোয়াইট কালার দিয়ে মালটা আমরা আছি, আমরাই আমাদের ধারাই সম্ভব।
হ্যাঁ, আর এটার কি ব্ল্যাক কালার আছে নাকি একটাই কালার?
এটা ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালার আছে।
ওকে, তো এটার প্রাইস রাখতেছেন কত করে?
এটা হোলসেল প্রাইস দুইশো দশ টাকা করে, মিনিমাম ত্রিশ পিস নিতে হবে।
আর রিটেল প্রাইস?
রিটেল প্রাইস তিনশো করে, তিনশো টাকা, তিনশো টাকা তিন পিস।
রিটেল হবে মাত্র তিনশো টাকা। যারা এক পিস করে কিনবেন তিনশো টাকা পড়বে, তবে একসাথে তিন পিস নিতে হবে তাহলে পেয়ে যাবেন। তো তাদের কাছে কিন্তু ডিজাইন বাজারের অনেক কালেকশন থাকবে, সবগুলো দেখাতে পারবো না, জাস্ট কয়েকটা কালেকশন দেখিয়ে দিব।
একটা আছে,
এটা গেল আমাদের একটা কালেকশন। দেন এখানে কিন্তু আরো অনেক স্যাম্পল আছে।
অনেক কালেকশন আছে,
আমরা যদি ভিডিওটা লং করে ভিডিও কিন্তু অনেক বড় করতে পারবো, বাট আমরা কিন্তু এত বড় করবো না, স্বল্প সময়ের ভিতরে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করব।
অনেক বড় করতে পারবো, এত বড় করবো না, শর্ট করে দেবো, ঠিক আছে?
ভাই এই প্রিন্ট গুলো কি ফেটে যাওয়ার চান্স আছে? সত্যি করে বলবেন।
কোনো চান্স নাই, আমি আপনাকে দেখাচ্ছি, ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা চান্সই নেই।
জি,
আপনি ধরেন, টান দেন, ঠিক আছে, আমাদের পিন কিচ্ছু হবে না, দেখছেন কিচ্ছু হয়নি।
এগুলা কি নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে?
নিজস্ব ফ্যাক্টরি দিয়ে আপনি অবশ্যই আপনি জানেন, কিন্তু আপনি একবার ভিজিট করেছিলেন, হ্যাঁ আপনি কিন্তু একবার আমাদের ফ্যাক্টরি ভিজিট করেছেন, দেখেছেন আমরা কিভাবে প্রিন্ট করি, কি প্রিন্ট দিয়ে করি, ঠিক আছে?
আমি তো জানি, কিন্তু অনেকে যারা নতুন আছে তারা নাও জানতে পারে, তার জন্য জিজ্ঞাসা করলাম। জি অবশ্যই। এখানে যে কালেকশন গুলো আছে সবগুলাই ব্র্যান্ড নিউ কালেকশন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ব্র্যান্ড নিউ কালেকশন,
আর রেট গুলা কিন্তু সাধ্যের মধ্যেই আছে। আপনারা রিটেল প্লাস হোলসেল দুই ভাবেই ক্রয় করতে পারবেন।
দুইভাবে ক্রয় করতে পারবেন।
রিটেল প্রাইস হবে তিনশো, হোলসেল প্রাইস হবে দুইশো দশ টাকা অনলি।
তবে রিটেলের জন্য লাস্টে একটা নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন রিটেলের জন্য।
মানে ভিডিও নিচে যে নাম্বারটা, ওকে।
জি জি জি, উপরের নাম্বারগুলো আপনার রিটেল কখনোই যোগাযোগ করবেন না, সবচেয়ে বেটার হয় বিকালে যোগাযোগ করবেন রিটেলের জন্য,
যারা রিটেলে কিনবে তারা কি সরাসরি মার্কেটে এসে ক্রয় করতে পারবে?
তাও পারবে, সমস্যা নেই।
সমস্যা নেই। ওকে, তো যারা কিনতে চান,
ওই ক্ষেত্রে প্রাইস পড়বে তিনশো টাকা, কারণ আমার এগুলা সেটিং ভেঙে আমার রিটেল বিক্রি করতে হবে।
জি, এই মার্কেটটা মেইনলি আমি বলি এটা হচ্ছে হোলসেল একটা মার্কেট আর কি।
আমি কিন্তু রিটেল দেই না, একমাত্র হ্যাঁ
এখানে যা দেখতেছেন সবগুলোই হোলসেল দোকান, কেউ রিটেলে সেল করে না।
সবই হোলসেল, একমাত্র আপনার ভিডিও দেখে যারা আসে তাদেরকে আমি মহব্বত করে দিই রিটেল।
জি,
রিটেলটা দিতে গেলে আমার সাইজ ভেঙে যায়, এই জন্য প্রাইসটা একটু বেশি দিতে হবে।
যারা হোলসেলে ব্যবসা করে তারা কিন্তু এই বিষয়গুলো বুঝবে আর কি, যারা ব্যবসা করে না তারা নাও বুঝতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মূলত আমরা হোলসেল বিক্রি করি।
এনিওয়ে এখানে যে কালেকশন গুলো আছে, হ্যাঁ সেটাই, তারা কিন্তু হোলসেলে সেল করে আর সেখান থেকে মালগুলো ভেঙে কিন্তু আপনাদেরকে দিচ্ছে রিটেলে।
একটা দিচ্ছে, হ্যাঁ,
তো যারা কিনবেন একসাথে যে কোনো ডিজাইন তিন পিস করে নেবেন, তাহলে পেয়ে যাবেন ইনশাল্লাহ Design bazar থেকে এই কালেকশন গুলো।
Design bazar থেকে
আর রেট গুলো থাকবে মাত্র তিনশো রিটেল প্রাইস, হোলসেল হবে দুইশো দশ।
তিনশো। আমাদের এই শোরুমটা হচ্ছে পাঁচ নম্বর Nogor plaza, হ্যাঁ গুলিস্তান, গুলিস্তান Nogor plaza পাঁচ নম্বর দোকান।
Nogor plaza market. আর দোকান আছে নাকি একটাই দোকান?
হ্যাঁ, আরেকটা দোকান আছে City plaza, দুইতলা একশো ছয় নম্বর দোকান, Design bazar, Design bazar, এটা পাঁচ নম্বর।
একশো ছয়, আর একটা হচ্ছে পাঁচ নাম্বার। আর আমি বলে রাখি এটা হচ্ছে নগর প্লাজার এক নাম্বার গেট দিয়ে ঢুকতে হবে, এটা হচ্ছে সব থেকে ইজি।
এক নম্বর গেট দিয়ে ঢুকতে হবে।
এক নাম্বার গেট দিয়ে ঢুকবেন, হাতের বাম পাশেই।
এক নম্বর গেট দিয়ে ঢুকে হাতের বাম পাশে দুইটা দোকান পরেই একটা সাইনবোর্ড আছে এখানে, ঠিক আছে, সাইনিস একটা দেওয়া আছে।
হ্যাঁ সেটাই। আর অলরেডি কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি, আমি কিন্তু একদম মেইন গেট থেকে কিন্তু হেঁটে হেঁটে আসছি।
হ্যাঁ,
প্রথম থেকে ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন তাহলে কিন্তু বুঝতে পারবেন, ওই লোকেশন মোতাবেক আসলেই পেয়ে যাবেন।
বুঝতে পারবেন এটার লোকেশনটা পেয়ে যাবেন।
এই ডিজাইনটা আমার কাছে ভালো লেগেছে, ডিজাইনটাও নাইস, রেটটাও কম, মাত্র দুইশো দশ টাকা। আর রিটেল প্রাইস হবে মাত্র তিনশো টাকা।
দুইশো দশ টাকা হোলসেল প্রাইস, তিনশো টাকা।
প্রচুর কালেকশন, যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য এই কালেকশনগুলো।
আমরা মূলত এখানে হোলসেলে বিক্রি করি, একমাত্র আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্যই হয়ে যায়।
ভাই এগুলার কাপড়গুলা কেমন হবে
কাপড়গুলো ভাই আপনি দেখতে পাচ্ছেন, কাপড়গুলো লেকড়া করতে দেন, টান দেন, কোনো সমস্যা নেই, টান দেন, ছেড়ে দেন, দেখছেন কিচ্ছুই হবে না।
একটু টান দিই, ধরেন তো। এই যে দেখছেন, টানতেছি কিছুই হচ্ছে না, কিছুই হবে না এগুলা। হ্যাঁ, রেট গুলা কম আছে।
এটা কাপড়গুলো লেকড়া কটন, একশো আশি জিএসএম মিনিমাম, মিনিমাম একশো আশি জিএসএম, দেখছেন ব্ল্যাকের ভিতরে।
আর একশো আশি। ওকে, এটাও ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন, অনেক ডিজাইন আছে।
এগুলো কিন্তু সবগুলোই কালার আছে, ঠিক আছে, এত দেখানো সম্ভব না তো, এই জন্য আমরা শুধু ব্ল্যাকটা দেখাচ্ছি।
জি অবশ্যই। ভাই পাইকারি ক্ষেত্রে কন্ডিশন কি, কত পিস করে প্রোডাক্ট নিতে হয় সর্বনিম্ন?
মিনিমাম ত্রিশ পিস নিতে হবে সর্বনিম্ন।
তাহলে পাইকারিতে দেন।
হ্যাঁ,
ওকে, তো দর্শক এখানে যেহেতু প্রচুর কালেকশন, ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে কালেকশন গুলো দেখবেন। এখান থেকে যার যে কালেকশনটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিলেই সমগ্র বাংলাদেশ থেকে ঘরে বসে কিনতে পারবেন এই কালেকশনগুলো।
সারা বাংলাদেশে, জি সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্টগুলো যায়।
আর রেটটা কিন্তু কম আছে, রেটটা একদম মাত্র দুইশো দশ টাকা হোলসেল প্রাইস।
এক দুইশো দশ টাকা হোলসেল প্রাইস। হ্যাঁ,
রিটেলের ক্ষেত্রে আবারও বলতেছি একসাথে তিন পিস নিতে হবে, হ্যাঁ, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো টাকায় এই কালেকশন গুলো, কারণ তারা রিটেলে সেল করে।
তিন পিস নিতে হবে। আর আমাদের সাইজ কিন্তু তিনটা সাইজ, এম এল এক্সেল, তিনটা সাইজ এম এল এক্সেল।
দুইটা তিনটা, আচ্ছা এম এল এক্সেল।
হ্যাঁ, যারা হোলসেলের জন্য চেস্টের সাইজ, বডি সাইজ আছে আছে আপনার ছত্রিশ, আটত্রিশ বিয়াল্লিশ, হ্যাঁ হ্যাঁ আট সরি সরি আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ,
চেস্টের সাইজ কত ভাই? বডি সাইজ কত? বিয়াল্লিশ পর্যন্ত, সর্বোচ্চ বিয়াল্লিশ। ওকে, তো এটাও সুন্দর আছে, বিয়াল্লিশ পর্যন্ত। ওকে, তো এখানে যেহেতু অনেক কালেকশন রয়েছে, আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন বিয়াল্লিশ পর্যন্ত সাইজের এই কালেকশন গুলো।
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চেস্টে
আর রেটটা কিন্তু একেবারে অফার প্রাইস, মাত্র তিনশো টাকা এক পিস করে, একসাথে তিন পিস। আর হোলসেলের ক্ষেত্রে কত পিস নিতে হবে বললেন?
তিরিশ পিস দুইশো দশ টাকা করে।
ওকে, দুইশো দশ টাকা করে দাম পড়বে। অনেক ডিজাইন আছে, সবগুলো তো আর একটা ভিডিওতে দেখানো সম্ভব না, স্বল্প সময়ের ভিতরে যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করতেছি।
অনেকগুলো ডিজাইন, এটার ভিতরে কিন্তু অনেকগুলো কালার আছে, তিনটা কালার আছে। হ্যাঁ, নাইকের ভিতরে কালার আছে, এটা কালার হবে, সবগুলোই কালার আছে, কালার আছে, কিন্তু আমাদের মূলত কমন ব্ল্যাক, আমাদের ব্ল্যাক থাকবেই।
এগুলোর ভিতরে সবগুলোরই কালার আছে, তবে ব্ল্যাক কালার গুলো বেশি চলে তো ড্রপ শোল্ডার, আর ব্ল্যাকটাই বেশি তাদের কাছে।
হ্যাঁ, ব্ল্যাকটা থাকবেই,
প্রচুর পরিমাণে ব্ল্যাক কালার ডিজাইন রয়েছে ডিজাইন বাজারে।
প্রচুর পরিমাণ, প্রচুর ডিজাইন, Design bazar.
আর এখানে যে ডিজাইনগুলো দেখতেছি এগুলো কি আপনাদের নিজেদের ফ্যাক্টরি থেকে তৈরি করেন?
হ্যাঁ, নিজেদের ফ্যাক্টরি, সম্পূর্ণ নিজেদের ফ্যাক্টরি,
ওকে, যার জন্য কিন্তু এত কম দামে আপনারা খুচরা মূল্যে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকায়।
কম দামে আমরা দিতে পারছি
আর হোলসেল প্রাইসটা তো বলেই দিলাম, মাত্র দুশো দশ টাকা হলে এই কালেকশনগুলো ক্রয় করতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
দুইশো দশ টাকা। হ্যাঁ,
কালেকশনগুলো ভালো লাগলে চলে আসবেন ঢাকা নগর প্লাজা মার্কেট, জি এক নাম্বার গেট, পাঁচ নাম্বার দোকান,
অ্যানিমেলের ভিতরে ঢাকা নগর, এটা হচ্ছে গুলিস্তান, ঢাকা গুলিস্তান নগর প্লাজা এক নম্বর গেট দিয়ে একশো এক নম্বর গেট দিয়ে পাঁচ নম্বর দোকান।
পাঁচ নাম্বার। আবার আরেকটি দোকান আছে সিটি প্লাজাতে।
আর আমাদের আরেকটা শোরুম আছে City plaza. City plaza হচ্ছে দ্বিতীয় তলায়, দ্বিতীয় তলায় একশো ছয় নম্বর দোকান ডিজাইন বাজার।
ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই চলে আসবেন। আর না আসতে পারলে তো আগেই বললাম কুরিয়ার সার্ভিসের অপশন থাকবে, যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো ক্রয় করতে পারবেন।
হ্যাঁ,
তবে শর্ত রয়েছে স্ক্রিনে নাম্বারে, হ্যাঁ ছবি দিতে হবে।
আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্য লেখা থাকবে নগর প্লাজা এবং কি সিটি প্লাজা লেখা থাকবে, যে যেখান থেকে নিবে সমস্যা নেই, দিতে পারবে, দিয়ে দেবো।
সকল প্রকার অ্যাড্রেস গুলো আমরা দিয়ে দিব স্ক্রিনে। এই যে এটা আরেকটা ডিজাইন, কালারফুলের ভিতরে অনেক ডিজাইন আছে।
ভার্সেসের
এগুলো দেখাতে গেলে ভিডিও হবে কমপক্ষে বিশ মিনিট, বাট আমরা চাচ্ছি বারো থেকে তেরো মিনিটের ভিতরে শেষ করে দেওয়ার জন্য।
বিশ মিনিট শর্টে ভিডিওটা করে দিচ্ছি। হ্যাঁ,
এটা গেল একটা ডিজাইন, তারপরে এটা আরেকটা কালেকশন, অনেক collection.
just say no,
G, just say no.
just say no,
Okay, আর রেটটা থাকছে মাত্র তিনশো টাকা এক পিস, আর হোলসেলের ক্ষেত্রে দাম রয়েছে মাত্র দুইশো দশ টাকা।
মাত্র দুইশো দশ টাকা হোলসেল প্রাইস।
একেবারে হোলসেল রিটেল দুটাই কিন্তু আমরা ক্লিয়ার করে দিলাম, যাতে কষ্ট করে আর কল না দিতে হয়।
হ্যাঁ,
এটা হচ্ছে ট্রু, ট্রুটাও নাইস, অনেক ডিজাইন আছে, আর যেটা দেখছি সেটাই ভালো লাগছে। আর কত পিস ডিজাইন নিয়ে আসছেন আজকে এই ভিডিওতে?
অনেকগুলা হান্ড্রেড প্লাস ডিজাইন আছে, hundred plus.
Hundred plus, hundred plus design আছে।
আমার display display already এখানে আছে আপনার তিরিশটা আছে ডিসপ্লে।
হ্যাঁ, ডিসপ্লেতেই তো দেখেন একটু ভালো করে, ডিসপ্লেতে কত ডিজাইন রয়েছে এখানে।
হ্যাঁ,
সবগুলো তো আর দেখাচ্ছি না, জাস্ট কয়েকটা কালেকশন দেখাচ্ছি।
ডিসপ্লেতে আমার অলরেডি চল্লিশটা ডিজাইন আছে ডিসপ্লে, কারণ এত তো দেখানো সম্ভব না, এই জন্য আমরা কিছু
অনেক ডিজাইন, অনেক ডিজাইন, আর রেটটা কিন্তু সেম।
আর বেশিরভাগ কালেকশন গুলাই ব্ল্যাক থাকবে, ব্ল্যাক ছাড়া কোনো কথাই হবে না, কারণ কিছু মানুষ আছে যারা মূলত ব্ল্যাকই পরে, তো তাদের জন্যই মূলত আমাদের আজকের এই ভিডিওটা, যারা ব্ল্যাক লাভার আছেন আর কি।
দেখাচ্ছি, সবগুলো তো দেখানো সম্ভব না। হ্যাঁ, ব্ল্যাকই। এখানে প্রত্যেকটারই দুইটা তিনটা করে কালার আছে,
আর এই কাপড়গুলো ওয়াশ করলে কি ভাই ব্ল্যাক কাপড় রং উঠবে?
কিচ্ছুই হবে না, কষ উঠবে না এগুলা।
শিওর?
Yes, sure. আমরা তো একদিন ব্যবসা করি না, আমাদের ব্যবসার বয়স হচ্ছে যে পনেরো বছর, পনেরো বছর আমাদের এই ব্যবসার বয়সে রানিং।
ওকে, এগুলা এগুলা যদি আপনারা ওয়াশ করেন রং উঠবে না। তারা কিন্তু অনেকদিন যাবত কিন্তু ব্যবসা করতেছে, আর আমাদের সাথেও কিন্তু ইউটিউবে প্রায় দুই থেকে তিন বছরের মতো আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দুই থেকে তিন বছর যাবত কিন্তু ইউটিউবে ব্লগ করতেছে আর কি।
তিন বছর, তিন বছর যাব
তো এটা আরেকটা ডিজাইন, এটাও সুন্দর আছে, আর রেটটা কিন্তু কম রয়েছে, রেটটা থাকছে মাত্র অনলি দুইশো দশ টাকা।
মাত্র দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা, দুইশো দশ, দুইশো দশ Same price.
সবগুলো কি সেম প্রাইস?
আমার দোকানে যা দেখতেছেন সব সেম প্রাইস, দুইশো দশ টাকা সেম প্রাইস,
বেশিরভাগ কালেকশনই হচ্ছে দুইশো দশ টাকা করে, হ্যাঁ, যাতে করে মানুষের অসুবিধা না হয়।
অসুবিধা না হয়।
যারা ব্যবসা করবেন আপনারা কিন্তু ভালো দামে ক্রয় করতে পারবেন।
এটা হচ্ছে টোয়েন্টি থ্রি
এটা থাকবে টোয়েন্টি থ্রি।
দশ জাঙ্গার।
বা এগুলো কি চারশো টাকা করে সেল করা যায়?
এগুলো যারা আমাদের থেকে নিয়ে বিক্রি করে চারশো টাকা বিক্রি করে, সাড়ে তিন সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি করে।
চারশো টাকায় সেল করে, মানে আপনারা ফার্স্ট পার্টি দেখে আপনারা এত কম দামে দিয়ে দিচ্ছেন আর কি।
হ্যাঁ,
ওকে, যারা মূলত সরাসরি Design bazar থেকে এই কালেকশনগুলো ক্রয় করবেন তারাই একেবারে কম দামে এই কালেকশনগুলো কিনতে পারবেন। বাট আপনারা আদারওয়াইজ যদি অন্য জায়গা থেকে কিনতে যান তাহলে কিন্তু ভালো দাম দিয়ে কিনতে হবে, কারণ তাদের থেকে নিয়ে তারা বিক্রি করতেছে, এটা বুঝতে হবে।
তবে এটা বুঝতে হবে এটা কিন্তু ভালো মানের ফ্যাব্রিক্স, ঠিক আছে?
জি
অনেকে বলে যে একটু কম রেটে পাওয়া যায়, কিন্তু এই ফ্যাব্রিক্স না, ওইটা ওই ফ্যাব্রিক্স, কম দামি ফ্যাব্রিক্স।
জি, সবকিছুই যেহেতু তাদের ফ্যাক্টরি থেকে তৈরি হয়, সুইং থেকে শুরু করে কাটিং, দেন হচ্ছে প্রিন্ট,
আমাদের এটা এটা হচ্ছে একশো আশি, মিনিমাম একশো আশি জিএসএম। হুম,
এগুলো বলে তো ওরকম গরম লাগবে না, লাগবে?
কিচ্ছু অনেক আরাম, দেখেন আমি পরে আসি, দেখছেন
হ্যাঁ, আপনি তো পরে আছেন, আমি নিজেও কিন্তু একটা পরে আছি। তো দর্শক, আমাদের কিন্তু ভিডিওটা প্রায় শেষ পর্যায়ে চলে আসছি আমরা, আমরা বেশি কালেকশন দেখাবো না। আর ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না। ভাইয়া লোকেশনটা আরেকবার আমাদেরকে বলে দিবেন।
লোকের লোকেশন হচ্ছে গুলিস্তান, ঢাকা গুলিস্তান Nogor plaza, first ফ্লোরে এক নম্বর গেট দিয়ে বাম দিকে ঢুকে হাতে দুইটা দোকান পরে Design bazar পাঁচ নম্বর দোকান।
পাঁচ নাম্বার দোকান।
হ্যাঁ, আরেকটা লোকেশন হচ্ছে Gulistan city plaza, Gulistan city plaza, এটা হচ্ছে বঙ্গবাজারের পাশে যে ফায়ার সার্ভিসটা আছে, ফায়ার সার্ভিসের লগের মার্কেটটাই দুই তলায় একশো ছয় নম্বর Design bazar.
আরেকটা লোকেশন বলে দিবেন। জি অবশ্যই। ওকে, তো এগুলা থাকছে এমব্রয়ডারির ভিতরে। হ্যাঁ, এমব্রয়ডারির ভিতরে কিন্তু অনেক রকম ডিজাইন রয়েছে, এগুলো সেম রেঞ্জে পেয়ে যাচ্ছেন মাত্র দুশো দশ টাকা করে।
এটা এমব্রয়ডারির ভিতরে বোল্ট দুইশো দশ টাকা করে, M L XL, তিনটা Size M L XL.
আর এগুলোর সাইজ হবে সবগুলা তিনটা করে, medium, large, XL. এটা থাকছে টোয়েন্টি ওয়ান, সব ব্ল্যাক, বেশিরভাগ কালেকশনে কিন্তু ব্ল্যাক কালার পেয়ে যাবেন।
এই মালটা অবশ্য শেষ, আর নাই, এই এইগুলোই। তো আজকের মতো এখানে, যারা আসবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
তো আজকের মতো এই পর্যন্তই,
আর যদি কেউ না চিনেন বা চিনতে ভুল হচ্ছে, আপনারা আমাদের কল দিবেন, আমরা লোকেশন বলে দেব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ভালো থাকবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।